তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি এখানে পাঠাই নাই, আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। ও সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় আমার আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম আহলিকুম নার। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার মুমিন বান্দা বান্দীদের লক্ষ্য করে বললেন, ও ঈমান ওয়ালাগণ, ও ঈমান আনয়নকারীগণ, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, কু আনফুসাকুম আহলিকুম নার, তুমি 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 নিজে বাঁচো, জাহান্নামের আগুন থেকে তুমি নিজেকে আগে বাঁচাও, জাহান্নামের কঠিন শাস্তি থেকে আগে তুমি নিজেকে রক্ষা করো। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা তারপরেই জানিয়ে দিলেন, তুমি শুধু নিজে বাঁচলে হবে না, তুমি শুধু জাহান্নামের আগুন থেকে বাঁচবে না, না, এটা কখনো সম্ভব না। শুধু নিজে নিজের জন্য তুমি বাঁচবার জন্য তুমি আমল ইবাদত করবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কত সুন্দর আয়াত আমার আল্লাহ নাজিল করে জানিয়ে দিলেন, ও আমার সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ান যুবকেরা, দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এ দুনিয়া মায়ার দুনিয়া, এ দুনিয়া মহব্বতের দুনিয়া, এ দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়া, এ দুনিয়া চিরস্থায়ী নয়। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপরে তোমার পরিবার পরিজন যারা রয়েছে, তোমার আত্মীয় স্বজন যারা রয়েছে, তোমার পরিবার ভুক্ত যে সমস্ত সদস্য রয়েছে, তোমার বিবি বাচ্চা, এমনি করে তোমার নাতি পুতি আত্মীয় স্বজন যারা রয়েছে, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে এদেরকে বাঁচাও, কেননা জাহান্নামের আগুন বড় কঠিন আগুন। ও সোনা মানিকেরা, ও আমার আব্বা জানেরা, ভুল আমার বুঝবেন না, বেয়াদবি ক্ষমা করবেন। জাহান্নাম থেকে বাঁচবার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে নিয়েছিলেন জাহান্নাম থেকে বাঁচবার জন্য। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নাঙ্গা তলোয়ারটা আল্লাহ রাসূলের কদমে, আল্লাহ রাসূলের কদমে দিয়ে লটকে দিয়ে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে ও সোনা মানিকেরা, জাহান্নাম থেকে বাঁচবার জন্য আল্লাহর আযাবে জাহান্নাম, আল্লাহর আযাবে জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী পাকের হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। শুধু কি তাই, আল্লাহ নবীর প্রাণ প্রিয় বিবি আমাদের আম্মা জান, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীকে দেখে বড় আশ্চর্য হয়ে গিয়েছিলেন। তিনি স্থির করে নিয়েছিলেন, না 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 না, এ কোনো সাধারণ বালক নয়, এ কোনো সাধারণ ছেলে নয়। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যত সময় সম্পদ ছিল, ও বান্দা বান্দিরা, সমস্ত সময় সম্পদগুলি আল্লাহ রাসূলের কদমে লটকে দিয়ে, আল্লাহ নবীর কদমে লটকে দিয়ে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জাহান্নাম থেকে বাঁচবার জন্য কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। একটু মুখ খুলে বলুন সুবহানাল্লাহ।
একটু জোরে সোরে বলবেন না সুবহানাল্লাহ? কষ্ট হচ্ছে? হ্যাঁ না বলেন না, কষ্ট হচ্ছে? ছেড়ে দেব? চলবে? রাজি আছেন তো? তাকবীর দেন তো, নারে তাকবীর। এই গ্রামটার নাম বাটুলডাঙ্গা জামে মসজিদের জামে মসজিদের পার্শ্বস্থ ময়দানে মহান ইসলামী জলসা। একটু জোরে সোরে বলবেন না জিন্দাবাদ?
নারে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, তাহলে জাহান্নাম থেকে বাঁচবার জন্যে আমরা যেটা ইতিহাস সাক্ষ্য দিয়েছে, রসুলের হাদিস সাক্ষ্য দিয়েছে যে আম্মাজান খাদিজাতুল কুবরা, বর্তমান ভারতবর্ষের জমিনে রিলায়েন্স কোম্পানি আছে, আছে না নাই? তৎকালীন সময়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যা সময় সম্পদ আল্লাহ দিয়েছিলেন, এর চাইতেও বহু বহু গুণ সম্পদ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছিলেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। সেই সমস্ত সব সম্পদ কাকে দিয়েছিলেন? আবার নবীজিকে দিয়ে দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে এই সম্পদের মালিক আমি খাদিজা, আমি নয় আপনি।
আপনি এই সম্পদের অধিকারী, আপনার ইচ্ছা মতো আপনি যা করবেন সেটাই চূড়ান্ত ফাইসালা। আমি খাদিজার মালিক নই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমস্ত সম্পদগুলি নিয়ে গরিবের মাঝে, অসহায় দরিদ্র মানুষদের মাঝে বিলিয়ে দিয়েছিলেন। একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জাহান্নাম থেকে বাঁচবার জন্যে তারা ঈমান এনে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। আজ আমরা সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাত উম্মতি বলে দাবি করছি, অথচ প্রিয় হাবিবের প্রিয় হাবিবের রাস্তার বিরোধী আমরা চলছি। ঠিক না ভুল? ঠিক না ভুল? হ্যাঁ না বলেন না একটু। সম্মানিত হাজিরিন মজলিস, আমার রাস্তা আগে ঠিক করতে হবে, রাস্তা নির্বাচন করতে হবে, তাহলে আমি সঠিক জায়গায় পৌঁছে যাব ইনশাআল্লাহ। আমার রাস্তা যদি ভুল হয় তাহলে আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারবো না। আপনারা জ্ঞানীগুণী মানুষ, বুদ্ধিজীবী মানুষ। আমাদের সমাজে এখন এক শ্রেণীর রোগ হয়েছে, আমাদের রাস্তাটা ঠিক চলছে না, রাস্তাতে স্লিপ খেয়ে অন্য রাস্তায় চলে যাচ্ছে। ঠিক না ভুল? কথা বলেন, ঠিক না ভুল? আজকে ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছি, আমাদের দেহ থেকে রক্ত ঝরাতে হয়নি, যুদ্ধের ময়দানে যাওয়া লাগেনি, অথচ আমরা আমাদের উত্তরসূরি হিসেবে আমরা ইসলাম পেয়েছি, কিন্তু যারা উত্তরসূরি হিসেবে ইসলাম পায়নি তাদের চরিত্র কেমন ছিল, তাদের কষ্ট কতটা ছিল, তাদের মেহনত কতটা ছিল। ফিলিস্তিনের ঘটনা আপনারা জানেন কি জানেন না? এক বছরের অধিক প্রায় পঞ্চাশ হাজার শিশু, বৃদ্ধ, মহিলা, যুবক, তরুণদেরকে ইসরায়েল বুকে বুলেট চালিয়ে, ক্ষেপণাস্ত্র চালিয়ে তাদের তাজা রক্তটা ফিলিস্তিনের পবিত্র ভূমি রক্তে রঞ্জিত করে ফেলছে। ঠিক না ভুল? তারা জীবন দেওয়ার জন্য লড়াই করছে, আমি দেব আগে। কেন? আল আকসা আমার দরকার, আল আকসা আমার দরকার। আল আকসা কার? আমাদের সম্পদ, আল্লাহ তাআলার সম্পদ।
আল আকসা আমাদের দরকার। আর আজকে আমরা মুসলমান সেই ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করছি। কখনো বা ইহুদি খ্রিস্টানদের পঁচিশে ডিসেম্বর আমরা পালন করছি। আমার ঘরের সন্তানেরা সেই ইহুদি আর খ্রিস্টানদের প্রথা অনুযায়ী জন্মদিন পালন করছি। আমার দেশের সন্তানেরা, আমার ঘরের বাচ্চারা, আমার ঘরের স্ত্রী, আমার ঘরের মেয়ে, এরা সেই ইহুদি এবং খ্রিস্টানদের প্রথা বর্তমান সমাজে ব্যাপক হারে এমনি করে পালন করছে। কেন? আমাদের মাস্টার মশাই কেক কাটবে পঁচিশে ডিসেম্বর, আমাদের সেখানে যেতে হবে। এরকম হয় কি হয় না? মাস্টার বলুক আর ডাক্তার বলুক আর ইঞ্জিনিয়ার বলুক আর যেই বলুক না কেন, আচ্ছা এই সমস্ত কাজে মুসলমানদের যাওয়া যাবে কি যাবে না? সাধারণ আপনারা যদি আলেম নাও হন, সাধারণ বিচারে আপনারা এতক্ষণ যা বললাম, যাওয়া যাবে কি? যাওয়া যাবে? যাওয়া যাবে না। সম্মানিত হাজিরিন মজলিস, আমরা ইসলামটাকে খুব সহজে পেয়েছি বলে আজকে সমস্যা, কিন্তু ইসলাম যারা খুব কঠিনভাবে পেয়েছে তারা নিজের জানের চাইতে ইসলামটাকে বেশি ভালোবেসেছে।
ও সোনা মানিকেরা, ও তরুণ নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, কচিরা, ভুল আমায় বুঝবেন না, বেয়াদবি ক্ষমা করবেন। আমি আপনাদের বিরুদ্ধে কোনো কিছু বলতে আসি নাই, আপনারা আমাকে নিয়ে এসেছেন কিছু কোরআন এবং হাদিসের কথা বলবার জন্য। আল্লাহ আল্লাহ জানেন আমি কোরআন এবং হাদিসের পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে বর্তমান প্রেক্ষাপটকে কিছু উপস্থাপন করছি। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, যারা ইসলামটাকে সহজে পায় নাই, এমন কোন সাহাবী, এমন এমন সাহাবীরা তারা জানে নিজের জানটাকে কুরবান করে দিয়েছেন। আল্লাহ রাসূলের প্রাণ প্রিয় সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনে অত্যন্ত ধনী পরিবারের ছেলে ছিলেন, অত্যন্ত ধনী পরিবারের সন্তান ছিলেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সংস্পর্শে আসলেন। যে সময় আমার নবীজি নূর নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যভাবে কলেমার দাওয়াত দিতে পারতেন না, প্রকাশ্যভাবে কলেমার দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে পারতেন না। নূর নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তৎকালীন মক্কার কুফারে কুরাইশরা, মক্কার কুফারে কুরাইশ লিডাররা আমার দয়াল নবীর বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করত, আমার দয়াল নবীর বিরুদ্ধে তারা এমনি করে মিটিং আলোচনা করত কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া যায়। ঠিক এইরকম পরিস্থিতিতে হযরত মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফারে কুরাইশদের মুকুটমণি ছিলেন, কুফারে কুরাইশদের সুন্দর আদর্শবান সৎ সন্তান হিসাবে কুফারে কুরাইশদের কাছে পরিচয় লাভ করেছিলেন। হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বিরুদ্ধে এত ষড়যন্ত্র করা হয়, মুসাবের মনে প্রশ্ন জাগলো, দেখি না সেই মানুষটা কেমন প্রকৃতির মানুষ
যার বিরুদ্ধে এত ষড়যন্ত্র, এত সমালোচনা, এত হুমকানি চমকানি, এত মিটিং। আমি মুসাব ইবনে উমাইর ওই মানুষটার কাছে একটু যাই, দেখি তার আদর্শ, তার চরিত্র কি। সম্মানিত হাজিরিনে মাজলিস, নবুয়াত প্রাপ্তির আগে দয়ার নবীকে মক্কার কুফারে কুরাইশরা, নিজের চাচাজিরা আল আমিন উপাধি দিয়েছিলেন, আল আমিন বলে ডাকতেন। কিন্তু যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের আগুনের কথা বললেন, কোরআনের আয়াত বলেছি না, জাহান্নামের আগুনের কথা যেই বললেন, জাহান্নাম থেকে বাঁচবার কথা যেই বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তাদের কাছে শত্রু হয়ে গেল, তাদের কাছে দুশমন হয়ে গেল। এতদিন ভালো ছিল, এতদিন ভালো ছিল। এই জন্য নবীজির একটা হাদিস মনে পড়ে, তুমি সত্য বলো যদিও তা সত্য বলো যদিও তা খাট্টা হয়, তিতো হয়, তিতো সত্য কথা বলো যদিও সেটা তিতো লাগে।
তুমি এলাকার এলাকার জনপ্রতিনিধি প্রতিনিধি হিসাবে তুমি ন্যায় সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে জনগণকে সত্যের পথে তুমি পরিচালিত করো, ন্যায় সত্য কথা বলো। মসজিদের ইমাম সাহেব তুমি সত্য কথা বলো, মসজিদের মুয়াজ্জিন সাহেব সত্য কথা বলো, হক পথে চলো। সমাজের আলেম ওলামা, শিক্ষিত বুদ্ধিজীবী।
মানুষ হক পথে থাকো, ন্যায় ও সত্য কথা বলো। আল্লাহ চাইতো তোমার জন্য আল্লাহর রহমত এবং করুণা, আল্লাহর সাহায্য আসবে ইনশাআল্লাহ।
দয়ার নবী এই জন্য বললেন, যদি তিতো হয়, যদি তিতো, আচ্ছা তিতো খেলে আমাদের উপকার আছে না নাই? এ আছে না নাই? আচ্ছা, যাদের সুগার অত্যন্ত বেড়ে গিয়েছে, তিতো খালি ক্ষতি? আমি তো ডাক্তার বাবু না, তবু যতটুকু কম বেশি একটা বুঝি। তিতো খাওয়া, আচ্ছা সুগার যাদের অতিরিক্ত হয়ে গেছে বা থাইরয়েড যাদের বেড়ে গেছে, সেক্ষেত্রে মিষ্টি খাওয়া যাবে বেশি পরিমাণে? খাওয়া যায় না। এই তো ভালো জানেন তো, আলহামদুলিল্লাহ। তাহলে নবীজির এই হাদিসটা যদি আমি শুধু এই ছোট্ট একটা হাদিস আমল করি, আমার জীবনে যথেষ্ট। সব সময় সত্যের উপরে থাকবো, সত্য কথা বলবো, ন্যায়ের পথে থাকবো, যতই বিপদ মুসিবত আসুক আল্লাহ সাহায্য করবেন। সাহায্য করবে কে? আল্লাহ।